আপو মেলামেশা করার সময় বেশি সময় দিতে পারি না কারণ হচ্ছে বেশি সফট হয় না কি করণীয় দেশের এবং প্রবাসী ভাইবন্ধুদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারবেন होम्योपैথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজ খুব কমন একটা কমেন্টে অ্যানসার করব যে কমেন্ট অনেকেই করে থাকে বিশেষ করে সব যৌন অক্ষমতার পুরুষদের এই কমন সমস্যাটা থেকে থাকে এবং সেটাই চিকিৎসা নিতে চাই বা পরামর্শ নিতে চাই অর্থাৎ যে সমস্যাটা সেটা হচ্ছে যে উনি সহবাসে বেশি সময় দিতে পারে না অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং এবং তার ধারণা যে এটা লিঙ্গ শক্ত না হওয়ার কারণে হচ্ছে এই প্রশ্নটা কিন্তু সব যৌন অক্ষমতা পুরুষেরই থেকে থাকে তো এই জন্য আমি আজকে ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসছি আসলে যৌন অক্ষমতা কেন হয় যৌন অক্ষমতা হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে মেন যে কারণটা সেটা হলো পুরুষের যে হরমোন সেক্স হরমোন টেস্টো স্ট্রেন হরমোন কমে যাওয়ার কারণে যৌন অক্ষমতা আসে আর সে যৌন অক্ষমতা এক একজনের এক এক রকম প্রকাশ পায় কারো দেখা যায় যে সহবাসের ইচ্ছা একদম কমে গেছে কারো দেখা যায় যে ইচ্ছা হয় বাট উত্থান হয় না অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না আবার কারো দেখা যায় যে লিঙ্গ ইচ্ছা হচ্ছে উত্থান হচ্ছে কিন্তু সময় নেই অর্থাৎ অনেকের ফোর করা অবস্থায় বীর্যপাত হয়ে যায় অনেকের সহবাসে যাবার মুহূর্তে স্ত্রীর জন্য স্পর্শ মাত্র বীজপাত হয়ে যায় অনেকে ভিতরে ইন করার পর কিছু সময়ের মধ্যে তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে কি এক মিনিটের মধ্যে বীজপাত হয়ে যায় তাহলে এক এক জনের এক এক রকম কারোর ইচ্ছাক্রম কারোর উত্থান কম কারণ সময় কম আবার কারো দেখাচ্ছে লিঙ্গের ক্ষর্মতা আবার কারো দেখাচ্ছে সবগুলোই রয়েছে এর মধ্যে তো এখন যে এই ভাইটির যে সমস্যা সেটা হলো তার দ্রুত বীজপাত হয়ে যায় তা দ্রুত বীজপাত হওয়ার বিভিন্ন কারণ যদি কেউ সহবাসের সময় নিজেকে কন্ট্রোল করতে না পারে অর্থাৎ বিশেষ করে পুরুষের হরমোন কমে গেলে এটা হয় এর পিছনে আরো কারণ রয়েছে অতিরিক্ত হস্তমৈথুন অতিরিক্ত হস্তমৈথুন বিছানায় ঘর্ষণ সমকামিতা অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণেও কিন্তু যৌন অক্ষমতা হয় আর দ্রুত বীর্যপাত যৌন অক্ষমতার একটা অংশ এবং এটা তাহলে কি হলো এটা দ্রুত বীর্যপাত বা যে সমস্যা বলছেন সেটা হলো শক্ত না হওয়া অনেকের ধারণা যে লিঙ্গ শক্ত হয় না লিঙ্গ তো শক্ত আসলে এমনি এমনি হয় না এই পর্যন্ত কারণ রয়েছে লিঙ্গের ভিতরে কিন্তু কোনো হাড় বা বন নেই কি আছে আসে শুধু মাংস এবং রক্ত নালে এই রক্ত ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে তত বেশি লিঙ্গ শক্ত হবে বড় হবে মোটা হবে কারণ যখন পুরুষের সেক্স উত্তেজনা আসে উত্তেজনা যদি ভাবে না হয় তাহলে কিন্তু উত্থানটাও কম হয় এখন যদি সেক্স উত্তেজনা আসে তখন কি হয় সারা শরীরে রক্ত চলাচল করে বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে তখন লিঙ্গ শক্ত হয় বা দাঁড়িয়ে যায় বা উত্থান হয় হাটের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল যখন কমে যায় তখন উত্থানজনিত সমস্যা হয় এখন লিঙ্গের ভিতর যে শিরা গুলো রয়েছে এই শিরাগুলো যখনই সংকুচিত হয়ে যায় সংকুচিত হওয়ার বিভিন্ন কারণ রয়েছে যেমন অতিরিক্ত হস্তমৈথুন করলে করলে শিরাগুলো সংকুচিত হয়ে যায় বিছানায় ঘর সন্ধি বীজপাত করলে লিঙ্গের গোড়ায় যে শিরাগুলো থাকে সেগুলো অনেক সময় ঝুলে যায় অনেক সময় কিছু চিরেও যায় তখন উত্থানজনিত সমস্যা আছে সমকামিতা করলে আল্লাহ তাআলা নির্দিষ্ট জায়গা দিয়েছেন সহবাসের জন্য পুরুষ মহিলার তার বিপরীত যখন হবে তখন তার যে স্টকস কিন্তু সমস্যা হবে সেটা সমকামিতা করলে লিঙ্গ শিরাগুলো সংকুচিত হয়ে যায় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলনের কারণেও শিরাগুলো সংকুচিত হয়ে যায় তাহলে এখন কি করতে হবে এই উত্থানজনিত সমস্যা দ্রুত বীর্যপাত এটা কিন্তু যৌন অক্ষমতার অংশ তো এটা এই সমস্যা সমাধান করতে হলে অবশ্যই কারণগুলো নির্ণয় করতে হবে যে কেন এই সমস্যা হচ্ছে তো এখন আমাদের একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হওয়া যাবে যে সমস্যা কি আবার যদি অতিরিক্ত রাত্রি জাগরণ করা যায় রাতে যদি ঘুম কম হয় পরিমিত পরিমাণ পানি না খাওয়া অতিরিক্ত দুশ্চিন্তা করা এবং ধূমপান মদ্যপান নেশা করা ইত্যাদি কিন্তু যৌন অক্ষমতা আসে দ্রুত একটা অংশ বীর্যপাত হওয়ার পিছনে কিন্তু এই কারণগুলো দায়ী তো এখন এগুলো অবশ্যই ত্যাগ করতে হবে আর ডাক্তার যে পরীক্ষাগুলো দিবেন সে পরীক্ষার রিপোর্ট অনুসারে সঠিক চিকিৎসা নিলে এবং কারণগুলো বন্ধ করলে অবশ্যই আবার পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব তো এর জন্য যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে তো ভিডিওর যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ